গায়ে হলুদের সময় নীলার বয়ফ্রেন্ড চলে আসে। নীলা তো দেখেই খুশি হয়েছে, কারণ ও কিছু একটি করে নিয়ে যাবে নীলাকে।
নীলা, তোমার সাহস কেমনে হয় আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করার? হ্যাঁ, আমার কি হবে এখন? প্লিজ আমার সাথে চলো, আমরা দুজনে সুখের সংসার করব।
নীলাও মনে মনে বলছে, এটাই তো আমি চাই নীল। নীলাও কিছু না ভেবেই নীলের কাছে চলে যায়। এইসব কিছু দেখে তো সবাই অবাক, কারণ এত বিশ্বাস করতাম নীলাকে, সেই কিনা আজ একটি ছেলের জন্য পরিবারের সবার মুখে চুনকালি মাখাবে, এটা যেন বিশ্বাস করতেই চাইতেছে না কেউ।
এই চলো নীল এখান থেকে, আমি তোমার অপেক্ষায় ছিলাম, কখন আসবা আর এসে আমাকে নিয়ে যাবা।
চলো, আমাদের কোনো বাধাই আটকাতে পারবে না।
এই বলে যখনই নীলা চলে যাবে, ওর বাবা এসে বলে,
যদি চলে যাস তো আমাকে মেরে ফেলে যা, কারণ এই মুখ আমি আর কাউকে দেখাতে চাই না।
বাবার কথা শুনে নীলা যেন থমকে গেল।
এই নীলা, চলো তুমি, পরে দেখবো সবকিছুই ঠিক হয়ে গেছে, বুঝছো?
ঠিক আছে চলো।
এই বলে যখনই নীলা যেতে ধরল, তখনই নীলার বাবা একটি বিশেষ বোতল এনে সব বিষ খেয়ে ফেলে। তখনই সবাই বলতে থাকে,
নীলা, তোর বাবা বিষ খেয়েছে, প্লিজ যাস না ওই ছেলের সাথে।
কথাটি শোনা মাত্রই নীলা চলে আসে আর বলে,
সত্যি তো বাবা বিষ খেয়েছে?
সবাই কান্না করতে থাকে, কি হবে এখন?